Welcome to SS furniture mart. SS furniture মার্টে আপনাদেরকে স্বাগত। যাই হোক, কাজের মধ্যে থাকার জন্য আমরা কদিন আসতে পারিনি, কিন্তু অনবরত ভিডিও আমরা আপলোড করে গেছি। আর আজকে আপনাদেরকে আমরা কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। কিছু প্রোডাক্ট বলতে গেলে আজকে আপনাদেরকে আমরা কিছু নতুন সোফা, আমাদের ব্র্যান্ডের কিছু ম্যাট্রেস, মানে ম্যাট্রেস এবং ব্র্যান্ডেড কিছু আলমারি, মানে আপনার হিট চেম্বার অ্যান্ড আপনার সিএনসি, সেগুলো আপনাদের দেখাবো। আজকে যে আপনাদেরকে আমরা সোফাগুলো দেখাবো, অ্যাকচুয়ালি এই সোফাগুলো মার্কেটে মানে ফুললি আপনার ট্রেন্ডিং চলছে। প্রত্যেকটি সোফা কিন্তু আমাদের সফটি ফর্ম আছে, এর সঙ্গে জিগজ্যাগ স্প্রিং তো থাকছেই, তার সঙ্গে যে কাপড়টা আছে সেই কাপড়টা কিন্তু খুব উন্নত মানের, মানে হায়ার কোয়ালিটি কাপড়। আমাদের প্রত্যেকটি সোফা আপনার 5 বছর গ্যারেন্টি এবং 5 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে আপনাদের। এই যে সোফা কালারগুলো দেখছেন, সঙ্গে কিন্তু চাইনা চাপস আছে, তার সঙ্গে সফটি ফর্ম আছে। এখানে বসলে পরে কিন্তু আপনার একটা অন্যরকম ফিলিং কিন্তু চলে আসবে এবং প্রত্যেকটি সোফার মধ্যে কিন্তু আপনারা কিন্তু গ্যারেন্টি পাবেন। এই সোফার লুকটা দেখেন, এই সোফার লুকটা কিন্তু পুরোপুরি একবারে আলাদা, একবারে আলাদা এবং সুন্দরভাবে এখানে গোল্ডেন বিট দেওয়া আছে। তাছাড়া কালার কম্বিনেশনটা খুব কিন্তু সুন্দর করা আছে। এর সঙ্গে আপনি এই 5 সিট সোফাটাও দেখেন, এই সোফাটা আমাদের এখানে আপনার 5 সিট সোফা আরম্ভ হচ্ছে মাত্র 12,499 টাকা থেকে এবং আপনার 10,499 টাকা এবং 9,999 টাকা কিন্তু আপনারা 5 সিট কিন্তু এখানে পেয়ে থাকবেন। এবং আপনারা ইচ্ছা করলে কাস্টমাইজ করে আপনারা নিজের মনের মতন করে কিন্তু আপনারা সোফা কিন্তু তৈরি করতে পারবেন। আমাদের এখানে যে ব্র্যান্ডেড ম্যাট্রেস আছে, ম্যাট্রেসটা একটু দেখাও। আমাদের এখানে যে ব্র্যান্ডেড ম্যাট্রেস দেখছেন, এগুলো হচ্ছে ফিট স্টেপের ম্যাট্রেস। এগুলো আপনি আপনার 2 বছর গ্যারেন্টি পাবেন এবং প্রত্যেকটি সোফা কিন্তু আপনার অর্থোপেডিক করা, আমাদের ম্যাট্রেস অর্থোপেডিক করা আছে, 2 বছর গ্যারেন্টি করা আছে। আমাদের এখানে আপনার এটা দাম আছে এমনিতে 7,600, কিন্তু আমরা এটা ছাড়ছি আপনার 3,499 টাকা থেকে। এদিকে একটু ঘোরাও, এখানে যে এল সোফাটা দেখছেন, এল সোফার কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারেন যে সোফাটা কীভাবে করা আছে। প্রত্যেকটি সোফাতে আপনাদেরকে বলছি, আমাদের প্রত্যেকটা সোফা আমরা সবটি ফর্ম ছাড়া কিন্তু আমরা সোফা কিন্তু আমরা তৈরি করি না। কেন কাস্টমারকে মালটা দেবো, আমরা জানি যে কাস্টমার যদি মালটা ঠিকমতো ইউজ করতে পারে এবং ভালো করতে পারে, আমাদের কাছে কিন্তু বারবার আসবে। সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমরা সবটি ফর্ম দিয়ে তৈরি করি। এর সঙ্গে এখানে আপনি 6টা বালিশ পাচ্ছেন, সঙ্গে কিন্তু একটা আপনি টি টেবিল পাচ্ছেন এবং তার সঙ্গে কিন্তু আপনি দুটো টুল পাচ্ছেন এবং এই টি টেবিলের উপরে কিন্তু আপনারা একটা কাঁচ পাবেন। আমাদের এখানে এল সোফা আপনার আরম্ভ হচ্ছে মাত্র 23,999 টাকা থেকে স্টার্টিং রেট কিন্তু এটা। এরপরে আপনি আপনার মতো কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। ওকে, আমি আপনাদের কিছু আলমারি দেখাবো। এদিকে এটা দেখছেন, এখানে আমাদের ফুললি সিএনসি আলমারি। প্রত্যেকটার প্রথমে বলবো কালারগুলো দেখিয়ে দাও যে আমাদের এখানে আপনারা যা দেখছেন ফুললি সিএনসি আলমারি। এই আলমারিটা আমাদের মানে বিশাল ট্রেন্ডিংভাবে চলছে। তারপরে এই আলমারি আমরা পার ডে মিনিমাম 20 থেকে 30টা শুধু মানে আমরা এমনি রিটেল বিক্রি করি। এই যে আলমারিগুলো দেখছেন, প্রত্যেকটা আলমারিতে কিন্তু পিতলের লক ইউজ করা আছে। আলমারিটা খোলার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু কোনো একটা আওয়াজও পাবেন না। অন্য আলমারি কিন্তু আওয়াজ পান, কিন্তু এখানে কোনো আওয়াজ পাবেন না। এটা এখানে একটা আপনার লকার করা আছে, এর সঙ্গে উপরে একটা বড় শেলফ, এখানে আপনার টাই কোট প্যান্ট আপনি ঝুলিয়ে রাখার জন্য একটা জায়গা, সঙ্গে আপনার দুটো পাল্লা করা আছে, এখানে আপনার একটা শেলফ করা আছে, তার সঙ্গে চুড়ি রাখার জায়গা করা আছে, উপরে কিন্তু আপনার লাইট আছে, লাইটটা কিন্তু পুরোপুরি এলইডি লাইট করা আছে। এই যে আরেকটা পাল্লা দেখেন, এখানে করা আছে আপনার একটা সেলফ, এটা নতুন কিন্তু। এখানে আপনার ফুললি কিন্তু আর একটা সেলফ করা হয়েছে, যাতে এখানে আপনারা কিছু রাখতে পারেন। এর সঙ্গে কিন্তু এখানে পরপর কিন্তু 5টা সেলফ করা আছে এবং প্রত্যেকটা মাল কিন্তু কবজা দিয়ে মাল। এগুলো আমাদের ওজন আছে মোটামুটি আপনার 1 কুইন্টাল থেকে 1 কুইন্টাল কিন্তু 10 কেজি ওজন আছে। আমাদের এখানে আপনার সিএনসি আলমারি স্টার্টিং হচ্ছে মাত্র 11,499 টাকা থেকে। মাত্র 11,499 টাকা থেকে আমাদের কিন্তু সিএনসি আলমারি কিন্তু স্টার্টিং হয়ে গেছে। তাই আমরা বারবার একটা কথাই বলি, যে কোনো মাল কেনার আগে আপনারা SS furniture mart আসুন, আশা করছি মার্কেট থেকে অনেক কম রেটে পাবেন এবং আপনারা লাভবান হবেন। Okay, thank you.